সুধী ভক্তবৃন্দগণ, যাহারা আগামী সোমবারে শিব পূজা করবেন, শিবরাত্রি ব্রত পালন করবেন, শিব চতুর্দশী ব্রতের উপবাস থাকবেন, তাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, লিঙ্গপুরাণ হইতে জানা যায় যে শিব চতুর্দশী দিবসে আর সোমবারে বিল্লপত্র চয়ন করা নিষিদ্ধ। যেভাবে দ্বাদশীতে তুলসী পাতা চয়ন করা নিষিদ্ধ, কার্তিক মাসে আমলকি পত্র চয়ন করা নিষিদ্ধ, ঠিক তেমনিভাবে চতুর্দশী এবং সোমবারে বিল্লপত্র চয়ন করা নিষিদ্ধ। তাই আগামী রবিবারেই আপনারা তুলসী পাতা চয়ন করে নেবেন, এ বিল্লপত্র চয়ন করে নেবেন, যেহেতু রবিবারে ত্রয়োদশী। ত্রয়োদশীতে বেলপাতা তুলবেন, তুলে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবেন সুন্দরভাবে, আর চতুর্দশীতে শিবের পূজা করবেন। তো শিব পূজার করার জন্য যে বেলপাতা তুলবেন, সেই বেলপাতা চয়নের একটা বিশেষ মন্ত্র আছে, সেটাই এখানে আমরা দিয়েছি, আপনারা দর্শন করুন। কি লেখা আছে? অমৃতোদ্ভব শ্রী বৃক্ষ মহাদেব প্রিয় সদা গৃহ্ণামি তব পত্রাণি শিব পূজার্থম আদরাত। এই মন্ত্র উচ্চারণ করে যদি আপনি বেলপাতা তুলে নিয়ে আসেন, তাহলে একটি বেলপাতা মহাদেবকে দিলে হাজার বেলপাতা দানের ফল পাওয়া যায়। এই কথা লিঙ্গ পুরাণে আলোচনা করা আছে। তারপরও বলছেন, যদি আপনার বেলপাতার অভাব পড়ে যায়, তো যারা বেলপাতা দিয়ে পূজা করে চলে গেছেন, শিবলিঙ্গ থেকে সেই বেলপাতা এনে ভালো করে গঙ্গার জলে ধৌত করে আবার মহাদেবকে দেওয়া যাবে, শিবকে দেওয়া যাবে।